সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, আমিও আছি ভালো। আজকে আবার আমি চলে এসেছি রান্নাঘরে আমার ডিউটি করতে। আজকে আমি আপনাদের সামনে তো পুজো, পুজোয় তো ভালো মন্দ লাগে, আমরা রেস্টুরেন্টে হোটেলে সব জায়গায় খেলেও ঘরে একটুখানি করা লাগে। ঘরের লোকেরা আশা করে যে ঘরেও একটু কেউ করে দিক। ওই জন্য আমি আজকে আপনাদের সামনে চিকেন কাবাব করে দেখাবো। খুব সুন্দর খেতে লাগে, আপনারা এটাকে ঘরেই তৈরি করবেন। কাকা বাবা একসঙ্গে আমি নিয়ে চলে এসেছি। তাহলে আমি কী করে করছি আসুন দেখাই। এটা হচ্ছে চিকেন, আমি ভালো করে ধুয়ে লেবু দিয়ে নুন দিয়ে ধুয়ে ঝোড়াতে করে জলটা ঝরিয়ে রেখেছি। এখানে আছে আমার দুশো দুশো চিকেন আমি এখানে রেখেছি। এইবারে আমি এইগুলোকে পেস্ট করব। পেস্ট করে আপনাদের কাছে আসছি। আমি এইভাবে পেস্ট করে নিচ্ছি। এটা এখন মাখাতে হবে, মশলাপাতি পড়বে এখানে। হাফ চা চামচ বিট নুন, এক চা চামচ গোলমরিচের গুঁড়ো, এটা হচ্ছে চাট মশলা। চাট মশলা এক চা চামচ, একটু বেশি দিলাম কেননা অপূর্ব একটা টেস্ট আসবে চাট মশলার। হলুদ, কুচো পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা। আর যেটা দেব এই যে এটা হচ্ছে ছাতু, বড় হাতার এক হাতা ছাতু, এই দিয়ে আমি এটাকে মাখব। সব দিলাম, দিয়ে এবারে ভালো করে এটাকে মাখতে হবে। খুব ভালো করে মাখবেন যাতে কাবাবের আকারটা আসে। যদি মনে করেন যে ঠিক আসছে না, তাহলে আর একটু ছাতু দিতে হবে। আমিও দেখে নেব কীরম হচ্ছে।
না, আর একটু ছাতু লাগবে, এইটুকুনি ছাতু দিলাম। তাহলে এক হাতা আর হাফ হাতা ছা আমি দিলাম। যেহেতু ছাতু বাড়লো সেহেতু আমার লবণটাও বাড়বে। এটা হচ্ছে বিট নুন, বিট নুন, গোলমরিচের গুঁড়ো বাড়লো, চাট মশলাও আরও একটু দিলাম, পেঁয়াজ, আর এখানে ধনে পাতা কুচি দিয়ে এবারে ভালো করে মাখবো। এবারে চলে আসবে সমস্ত কিছু দিয়ে। আমি আবার ফিরে এলাম আধ ঘন্টা বাদে। এবারে এগুলোকে কাবাবের আকার করব, এইভাবে করবেন। গ্যাসটাকে অন করলাম, গ্যাসটা একটু লো করে দেব, চাটুতে করতে হবে। রিফাইন তেল লাগবে, এই শোনো রিফাইন তেল লাগবে। একদম হালকা আছে, একটু ধৈর্য ধরে এরকম করে কাবাবগুলোকে ভাজতে হবে। আমার হয়ে গেছে, আমি তুলব। আচ্ছা, একটু পরে তুলছি, এগুলো সাইডে রাখলাম, আমি আবার দিয়ে দেব।
এবারে আমি এগুলোকে তুলে নেব। এগুলো এবারে এইরকমভাবেই আস্তে আস্তে করতে হবে। আগে ওইগুলো ভাজা হলো, এখন এইগুলো ভাজা হয়ে গেল। এইভাবে আপনারা আস্তে আস্তে, আমার কিন্তু ভাজতে ভালো টাইম লাগলো, আপনারাও এরকম মৃদু আঁচে আস্তে আস্তে এগুলো ভাজবেন। আজকে কাকা বাবাকে নিয়ে রান্নাঘরে ঢুকেছি, কাবাব, চিকেনের কাবাব হয়ে গেল। আপনারা সস দিয়েছি আমি এখানে, শসা, টমেটো, পেঁয়াজ এইগুলো দিয়ে আপনারা এটা ঘরে সবাইকে পরিবেশন করুন, খুব ভালো লাগে। চিকেন তো সবাই ভালোবাসে, চিকেন ছাড়া কথা নেই। আমাদের ছোটোবেলায় এত চিকেন চিকেন শুনি, আমরা মাছের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত, পাঁঠার কচি পাঁঠার ঝোল এগুলো খেয়েই বড় হয়েছি। যেহেতু আমাদের বাড়িতে চিকেন আসতো না, এখন চিকেন ছাড়া কেউ কথাই বলে না, ওই জন্য আমিও রেসিপিতে চিকেন নিয়েই পড়ে আছি। আপনারা এইভাবে চিকেন কাবাব করে খান। যারা নতুন আমাকে জানেন না, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। করলে আপনাদের সুবিধা কি হবে, এই যে আমি নানা রকমের রেসিপি দেখাচ্ছি, আগেই আপনার মোবাইলে চলে যাবে। আর লাইক কমেন্ট করতে তো একদমই ভুলবেন না। তাহলে এখন আমি আসছি, আপনারা সবাই পুজোর আনন্দে মেতে থাকুন। নমস্কার।